মিডিয়াতে একটা বক্তব্য ভাইরাল হচ্ছে, সেটা হলো বাপ বেটার দ্বন্দ্ব। এই ছেলের বক্তব্য এটা মানলেই একজন মমিন সে ইমানদার হবে, অন্যথায় যদি পিতার আকিদাকে পোষণ করে তাহলে নিঃসন্দেহে সে কুফরি করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, ওসলাত ওয়াসসালামু আলা সৈয়দিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন পূর্বে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলা মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামায়াতে এসেছিলেন। তখন আমরা হুজুরের কাছে আবদার পেশ করার পর হুজুর দুটি বিষয় স্পষ্ট করেন। এক, আল্লাহ তাআলা কোথায় আছেন? দুই, হুজুরের সন্তানের বিষয়ে হুজুরের অবস্থান কি? কিন্তু দুঃখজনক বিষয় হলো এই বক্তব্য সম্পর্কে লামাযহাবিদের একজন আলেম শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ তাআলা তিনি কিছু আপত্তি করেছেন। আজকে আমরা তার সে আপত্তিগুলো একটু পর্যালোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমি আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি যে আমাদের মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআ এখনও দুই বছর পূর্ণ হয়নি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই সময়ের মধ্যে অনেক বড় একটি নিয়ামত দান করেছেন। allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলার মতো ব্যক্তি আমাদের মাদ্রাসায় এসেছেন, এটাকে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত মনে করি। এজন্য আমি প্রথমে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, এবং হুজুরের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা সুস্থতার সাথে হুজুরকে নেক হায়াত দান করুন, আমিন। আসুন আমরা শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ তাআলার বক্তব্যটি শুনে আসি।
পিতার আকিদা হলো এই, আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান। কথা বুঝে আসলো? এটা হলো পিতার আকিদা।
এখানে শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ তাআলা স্পষ্টভাবেই বলছেন পিতার আকিদা অর্থাৎ allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলা আকিদা হচ্ছে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আসুন এবার আমরা allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলার মুখ থেকে তার আকিদা কি এটা শোনার চেষ্টা করি।
এই ব্যাপারেও আহলে সুন্নত ওয়াল জামাতের পরিষ্কার সিদ্ধান্ত আছে। সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না। আল্লাহ স্থান সমূহ সৃষ্টি করার আগে যেমনভাবে স্থান ছাড়াই বিদ্যমান ছিলেন, সমস্ত জগৎ সমস্ত স্থান সৃষ্টি করার পরও আল্লাহ ঠিক তেমনিভাবে স্থান ছাড়াই বিদ্যমান থাকেন।
আশা করছি আপনারা লক্ষ্য করেছেন যে শেখ আখতার মাদানীর বক্তব্য হচ্ছে যে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ এই কথা বলেছেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, অথচ আমরা দেখলাম যে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলা স্পষ্ট ভাষাই বলেছেন আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন বা স্থান ছাড়া ছিলেন, এখনও তিনি স্থান ছাড়াই আছেন। তো শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ তিনি যে এই যে মিথ্যাচারটা করলেন, এর পিছনে আমার মনে হয় দুটি কারণ।
এক নম্বর কারণ হচ্ছে তিনি আসলে মূলত আলোচনাটা শুনেনি, না শুনেই তিনি হয়তো বলেছেন যে তাদের আকিদা তো হবে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, ওইটাকে সামনে রেখেই তিনি খণ্ডন শুরু করে দিয়েছেন। দুই নম্বর হচ্ছে যে তিনি জানেন যে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তিনি তেমনই আছেন। এটা এতটা মজবুত একটা আকিদা যে এ আকিদার মোকাবেলা করা গোটা সালাফি কারো পক্ষে সম্ভব না। এজন্য তিনি কি করেছেন, তার বক্তব্যটাকে বিকৃতি করে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান এই কথাটা দিয়েই তিনি আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করেছেন। কারণ আমরা যদি দেখি যে আমাদের সমাজের মধ্যে মানুষ আল্লাহ সম্পর্কে দুটি আকিদা জানে। এক নম্বর আকিদা হলো আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, দ্বিতীয় হলো আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই দুটি আকিদাই সুস্পষ্ট গুমরাহি আকিদা। এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হলো হুয়াল আন আলা মা আলাইহি কান, অর্থাৎ আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তাআলা ঠিক এখনো তেমনই আছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই যে তৃতীয় যে আকিদাটা, এই আকিদাটা সালাফি শায়েখরাও প্রচার করতে চায় না এবং তারাও এটা উল্লেখ করতে চায় না। তারা আমাদেরকে আক্রমণ করে, আমাদের আকিদা হচ্ছে সর্বত্র বিরাজমানের আকিদা। তো এখানে আমরা যেটা দেখলাম যে শেখ আখতার মাদানী তিনি এখানে সুস্পষ্ট মিথ্যাচার করেছেন। আল্লাহ তাআলা শায়েখকে সহিহ বুঝ দান করুক। দ্বিতীয়ত আমরা যে বিষয়টা বললাম যে এটা যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকিদা, এর পক্ষে কি আমাদের কাছে কোনো দলিল আছে কিনা, এ বিষয়ে আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি এবং এই বিষয়ে আমার তাফসিলি আলোচনাও আছে। কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমি সেটা লিঙ্ক দিয়ে দেব। বাকি এখানে আমি কয়েকজন ইমামের বক্তব্য নকল করছি শুধু দেখানোর জন্য যে আসলে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ যে কথাটা বলেছেন এটাই আসলে মূলত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বক্তব্য। যেমন দেখুন ইমাম ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহি আলাইহি আল ফাসলু ফিল মিলালি ওয়ান নিহাল এই কিতাবের মধ্যে উল্লেখ করেন, আম্মাল কওলু সালিসু ফিল মাকানি ফাহুয়া ইন্নাল্লাহ তাআলা লা ফি মাকানিন ওয়ালা ফি জামানিন আসলান ওয়া হুয়া কওলুল জুমহুরি মিন আহলি সুন্নাহ। স্থানের বিষয়ে তৃতীয় মত হচ্ছে আল্লাহ তাআলা কোনো স্থান ও সময়ের মাঝে নেই, আর এটাই জুমহুর আহলে সুন্নাত ওয়াল জামাআতের মত বা আকীদা। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি আল মুফহিমের মাঝে লিখেন, ইদিল্লাহু তাআলা মুনাজ্জাহুন আনিল মাকান কামা হুয়া মুনাজ্জাহুন আনিজ জামান বাল হুয়া খালিকুজ জামানি ওয়াল মাকান ওয়ালাম ইয়াজাল মাওজুদান ওয়ালা জামানা ওয়ালা মাকানা ওয়া হুয়া আল আন আলা মা আলাইহি কান। আল্লাহ তাআলা স্থান থেকে চিরপবিত্র, যেমন তিনি সময় থেকে চিরপবিত্র, বরং তিনি সময় ও স্থানের স্রষ্টা। আর আল্লাহ তাআলা ছিলেন যখন কোনো সময় ও স্থান ছিল না, আর তিনি এখনো তেমন আছেন যেমন ইতিপূর্বে ছিলেন। আশা করছি আপনাদের নিকট স্পষ্ট যে শেখ আখতার মাদানী এখানে মিথ্যাচার করেছেন দ্বিতীয় বিষয় হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে আকিদা, যে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে স্থান ছাড়া ছিলেন, এখনও তিনি স্থান ছাড়াই আছেন, এবং এটাই আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকিদা। এবার আসুন আমরা শাইখের আরেকটি আলোচনা শুনে আসি।
যে কোরআনের কিছু আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় আছে, আবার কোন আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা আরশে আজিমের উপর আছে। এই যে দুই রকম কথা কোরআন আছে না, এই যার কারণে বাপ গেছে এক পক্ষে আর বেটা গেছে আর এক পক্ষে। কিন্তু শোনেন, আসলে এখানে পক্ষে কিছু না, এখানে বোঝার ভুল। উনি সর্ব জায়গায় আছেন জানার দৃষ্টিকোণ থেকে, তিনি জানেন পৃথিবীতে যা কিছু ঘটতেছে সব তিনি ওই আরশে আজিম থেকে তিনি জানেন, তিনি দেখেন, তিনি প্রত্যেকের কথা শোনেন। তাহলে তিনি যে সর্ব জায়গায় আছেন জ্ঞানের দৃষ্টিকোণ থেকে, জানার দৃষ্টিকোণ থেকে, দেখার দৃষ্টিকোণ থেকে, শ্রবণের দৃষ্টিকোণ থেকে, ক্ষমতার দৃষ্টিকোণ থেকে, আল্লাহ পাকের ক্ষমতা সর্ব জায়গায় বিরাজমান। তাহলে এই আয়াতের ব্যাখ্যা হলো এই যে আল্লাহ তাআলার তিনি শোনা, জানা, দেখা শক্তি, ওনার ক্ষমতা, এই দৃষ্টিকোণ থেকে সব জায়গায় আছেন। কিন্তু ওনার জাতে মুবারক, ওনার কি জাত, উনি স্বয়ং সত্তা, তিনি আছেন আসমানের উপরে, আরশে আজিমের উপরে। এখন এই আকীদা যদি আমরা বলি, তাহলে পরের আয়াতের উপরও আকীদা আসলো, আগের আয়াতের উপর আকীদা আসলো, দুটো একই, দুই আয়াতে হয়ে গেল। যে আগের আয়াতের অর্থ হলো তিনি মানে ওনার জাতে মোবারক আছেন আরশের উপরে, কিন্তু ওনার জ্ঞান, ওনার দৃষ্টি, ওনার শ্রবণ, ওনার শোনা শক্তি সবকিছু সর্ব জায়গায় বিরাজমান। এটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা হলো সহিহ আকীদা। এটা কি সহিহ আকীদা?
এখানে শায়েখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ যে কথাটা বলতে চাচ্ছেন, যেটা আমরা আমাদের বিভিন্ন আলোচনার মধ্যেও বলেছি, যে আল্লাহ তাআলা যে শুধু আরশে থাকার কথা বলেছেন এমন না, আল্লাহ তাআলা আসমানে থাকার কথা বলেছেন, জমিনে থাকার কথা বলেছেন, আমাদের সাথে সাথে থাকার কথা বলেছেন। এ বিষয়ে আমার বেশ কিছু আলোচনাও আছে। কিন্তু এখানে দেখেন শায়েখ এখানে ব্যাখ্যা দিচ্ছে যে নিচের আয়াতগুলো হলো ক্ষমতার দিক থেকে, শোনার দিক থেকে, জানার দিক থেকে, কিন্তু জাতে মুবারক সত্তাটা কোথায় আছে? সত্তাটা আছে আরশের উপরে। অর্থাৎ তিনি উপরের দলিল, উপর যে আয়াতগুলো এসেছে সেগুলোকে তিনি আল্লাহ তাআলার সত্তার জন্য দলিল মনে করেন। এখানে তিনি কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করেন না, কিন্তু নিচের যে আয়াতগুলো, এই আয়াতগুলোকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেন। এখন আমি আমার গোটা সালাফি এবং শেখ আখতার মাদানী সাহেবকে চ্যালেঞ্জ করলাম যে আপনারা কোরআনের একটা আয়াত দেখান, কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে হে আমার বান্দারা, তোমরা উপরের আয়াতগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করো না, নিচের আয়াতগুলোকে তোমরা ব্যাখ্যা বিশ্লেষণ করো।
অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসের মধ্যে বলেছেন বা হে আমার উম্মত, তোমরা উপরের আয়াতগুলোকে, উপরের হাদিসগুলোকে ব্যাখ্যা করো না, তোমরা জমিনের আয়াত ও হাদিসগুলোকে ব্যাখ্যা করো? এমন কোনো আয়াত বা কোনো হাদিস তো নাই। কিন্তু দেখেন সালাফিদের যে আকিদাটা, এই আকিদাটা হলো সুস্পষ্ট নিজেদের মন গড়া একটা আকিদা। কেন? তারা উপরের আয়াতগুলোকে বলবে ব্যাখ্যা করা যাবে না, সেগুলো দ্বারা আল্লাহ তাআলা জাতে মুবারকার জন্য সাব্যস্ত করেছে, সেখানে তিনি আছেন, আর নিচের যে আয়াতগুলো এগুলোকে তারা ব্যাখ্যা করছে। এটা হলো সালাফিদের মানব রচিত মানে আকিদা। দুঃখজনক বিষয় হলো এই আকিদাটাকেই তারা আমাদের নিকট সালাফি আকিদা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকিদা বলে চালিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এখানে আরেকটা মজার বিষয় হলো, শায়েখ এখানে যে কথাটা বলেছেন হুবহু এই কথাটাই কিন্তু allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তাআলা বলেছেন। আসুন আমরা হুজুরের মুখ থেকে শুনে আসি।
কুরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোনো স্থানে আছেন বলে উল্লেখ করা হয়েছে, যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে থাকেন, কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন, কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন, এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওমা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। তেমনিভাবে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যার কাছে দোয়া করো তিনি বধির নন, তিনি অনুপস্থিত নন। এই যে এই সমস্ত নুসুস কোরআন হাদিসের এই সমস্ত ভাষ্যে যে আল্লাহ অমুকখানে তমুকখানে আছেন বলা হয়েছে, এর মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন। জগতে এমন কোনো স্থান নাই যেখানে আল্লাহ গুণগতভাবে নাই। সুতরাং আমার বক্তব্যে এবং কোরআন হাদিসে যেখানে যেখানেই আল্লাহর সাথে কোনো স্থানের উল্লেখ করা হয়েছে, সেখানে উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের স্থির স্থিরকৃত সিদ্ধান্ত মতে সে সমস্ত ক্ষেত্রে উদ্দেশ্য হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান।
দেখুন এখানে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ স্পষ্ট আকারে বলছেন গুণগতভাবে বিদ্যমান, এবং আখতার মাদানী সাহেব কিন্তু এই কথাই বলেছেন, অর্থাৎ গুণগতভাবে তিনি আছেন। আসলে দুইজনের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহর বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলাকে সকল কিছু সৃষ্টির আগে কোনো স্থান, কোনো আরশ, কোনো মাকান ছাড়া ছিলেন। গোটা সালাফি বলবে যে তিনি ছিলেন। allama nurul islam olipuri হাফিজাহুল্লাহর বক্তব্য হচ্ছে সেটাই যে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তাআলা এখনো তেমনই আছেন। সকল কিছু সৃষ্টির পূর্বে যেহেতু আল্লাহ তাআলা আরশেও ছিলেন না, কোনো মাকানও ছিলেন না, এখনো আল্লাহ তাআলা কোনো আরশে এবং কোনো মাকানে তিনি নেই। যে কথাটা আমরা কিছুক্ষণ পূর্বে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি থেকে দেখিয়েছি, তিনি স্পষ্ট আকারে বলেছেন আল্লাহ তাআলা জামানের স্রষ্টা, মাকানের স্রষ্টা, এগুলোর আগেও তিনি ছিলেন, সুতরাং এখনো তিনি তেমন আছেন, সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি যেমন ছিলেন।
কিন্তু এখানে আখতার মাদানী সাহেবের জালিয়াতিটা হলো কি, তিনি গুণগতভাবে সর্ব জায়গার যে আয়াতগুলো এগুলোকে তিনি মানেন, সত্তাগতভাবে উপরে মানেন। এটা হলো মানব রচিত, এটা হলো মানুষের বানানো একটা আকিদা। নাউজুবিল্লাহি মিন জালিক। এই আকিদা যে কত জঘন্য একটা আকিদা, এটা আমি আমার বেশ কিছু আলোচনার মধ্যেও আমি এটা প্রমাণ করেছি। কারণ এটা দ্বারা আল্লাহ তাআলা স্থানান্তর সাব্যস্ত হয়, আল্লাহ তাআলা মাখলুকের মতো সাব্যস্ত হয়। কেননা আল্লাহ তাআলা তো সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি আরশের উপরে ছিলেন না, কারণ তখন তো আরশে ছিল না। এখন আপনি যখন বলবেন আল্লাহ তাআলা আরশ সৃষ্টির পর তিনি আরশে এসেছেন, আল্লাহ তাআলার জাতে মোবারকের মাঝে পরিবর্তন সাব্যস্ত হয়। আর পরিবর্তন হওয়া এটা হচ্ছে মাখলুকের সিফাত, এটা কখনো খালেকের সিফাত হতে পারে না। আল্লাহ তাআলা পরিবর্তন ঘটান, আল্লাহ তাআলা জাতের মাঝে কখনো পরিবর্তন হয় না। এখন হয়তোবা সালাফিরা বলবেন যে আল্লাহ তাআলাই তো সংবাদ দিয়েছেন তিনি আরশে আছেন। বলবো ভাই, কোরআনের কিছু আয়াতকে মানবেন, কিছু আয়াতকে অস্বীকার করবেন, এটা আহলুস সুন্নাতুল জামাতের মানহাজ না। আপনারা কোরআনের মধ্যে শুধু সুম্মাস্তাওয়া আলাল আরশ শুধু এটাই দেখেন, এছাড়া আর যে আয়াতগুলো আছে যে ওহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আল্লাহ আসমান সমূহ জমিনের মধ্যে আছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমরা যেখানেই থাকি আল্লাহ আমাদের সাথে আছেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। তিনজন কথা বললে চতুর্থ জন আল্লাহ হন, পাঁচজন কথা বললে ষষ্ঠ জন আল্লাহ হন। ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহ তাআলার চেহারা। মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, বাদী বলেছেন ফিস সামা, আবার বুখারীর হাদিসের মধ্যে এসেছে ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, আল্লাহ তাআলা বান্দা ও কিবলার মাঝে থাকে। আল্লাহ তাআলা তো বহু জায়গায় থাকার সংবাদ দিয়েছেন, কিন্তু আপনারা তো শুধু একটা আয়াতকে নিয়ে বসে আছেন, পুরো কোরআন নিয়ে আপনারা চিন্তা করছেন না। কিন্তু allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তিনি পুরো কোরআনকে মানছেন, পুরো কোরআনের ক্ষেত্রে তিনি বলছেন যে আল্লাহ তাআলা যেহেতু বিভিন্ন দিকে তাকে সম্পৃক্ত করেছেন, এগুলোর একটা ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যা আপনারা নিজেরাও করেন, কিন্তু দুঃখজনক হলো আপনারা নিচের গুলোর ব্যাখ্যা করেন, উপরের গুলোর ব্যাখ্যা আপনারা করেন না। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাআত এই সবগুলোর যে সহি ব্যাখ্যা সেটাই তারা করে। আল্লাহ তাআলা সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আখতার মাদানী সাহেব এখানে কি পরিমাণ একটা জালিয়াতি করেছেন। তিনি মানব রচিত একটা আকিদাকে তিনি কোরআন সুন্নাহর আকিদা নামে চালিয়ে দিয়েছেন, মানব রচিত একটি আকিদাকে তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা নামে চালিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা শায়েখকে ক্ষমা করুক এবং তাকে সহি বুঝদান করুক। এবার আসুন আমরা শেখ আখতার মাদানী সাহেবের আরেকটি বক্তব্য শুনি।
আর পিতার আকিদা হলো এই যে আল্লাহ তাআলা নিরাকার, এবং আল্লাহকে নিরাকার বলা এটাও কুফরি আকিদা।
আপনারা লক্ষ্য করেছেন শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ স্পষ্ট আকারে বলছেন পিতার আকিদা হচ্ছে আল্লাহ তাআলা নিরাকার, এবং তিনি বলছেন যে আকিদা হলো কুফুরি আকিদা। এবার আসুন আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই। বর্তমান আহলে হাদিসরা দাবি করে তারাও আহলে হাদিস, কিন্তু তাদের থেকেও বড় আহলে হাদিস ছিলেন ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার আসমা ও সিফাতের প্রসিদ্ধ কিতাব কিতাবুল আসমা ও সিফাতের মাঝে দেখুন কি লিখেছেন। যেমন দেখুন তিনি লিখছেন, ফাইন্নাল্লাযী ইয়াজিবু আলাইনা ওয়া আলা কুল্লি মুসলিমিন আন না'লামা আন্না রাব্বানা লাইসা বিযী সূরাতিন ওয়ালা হাইআতিন। আমাদের প্রত্যেক মুসলিমের উপর এটা জেনে রাখা আবশ্যক যে আমাদের প্রতিপালক কোনো সুরত বা আকার আকৃতি বিশিষ্ট নন। আমি শেখ আখতার মাদানী সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, আপনি বড় আহলে হাদিস না ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি বড় আহলে হাদিস? আপনি তো প্রচার করেন আপনি আহলে হাদিস, আপনার আকিদার সাথে ইমাম বাইহাকির আকিদা কেন মিলছে না? আপনি বলছেন এটা আকিদা হলো কুফরি আকিদা, অথচ ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলছেন প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব হচ্ছে আকিদা রাখা যে আমাদের প্রতিপালক কোনো আকার আকৃতি বিশিষ্ট নন। আমি আমার সাধারণ সালাফি ভাইদের বলবো, আপনাদের শাইখদেরকে জিজ্ঞাসা করুন কারা প্রকৃত আহলুল হাদিস। এবার আসুন আপনাদেরকে আরো মজার একটা জিনিস দেখাই। যারা আজকে আপনাদেরকে বলছে যে এরা আহলুল হাদিস, এরা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআত, এবং এরা প্রচার করছে যে এদের আকিদা হচ্ছে সালাফি আকিদা। দুঃখজনক বিষয় হলো আমরা আমাদের পূর্ববর্তীদের কিতাবের মাঝে পাই এই আকিদা ছিল দেহবাদীদের আকিদা। যেমন দেখুন প্রসিদ্ধ আহলুল হাদিস হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি তার বুখারীর প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির মাঝে লিখেন, ওয়াকাউলুহু ফীহি ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন ওয়াকাল ইবনু বাত্তাল তামাসসাকা বিহিল মুজাসসিমা ফাআসবাতু লিল্লাহি সূরা। ইমাম ইবনে বাত্তাল বলেন, দেহবাদীরা এই হাদিস দিয়ে দলিল দেয় যে আল্লাহ তাআলার সুরত আছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির যুগের দেহবাদী যারা, তারা বলতো আল্লাহ তাআলার সুরত আছে। দুঃখজনক বিষয় হলো ওই দেহবাদীরাই বর্তমানে তাদের নাম পরিবর্তন করে ফেলেছে। তারা নিজেদের নাম রেখেছে আহলুল হাদিস, তারা নিজেদের নাম রেখেছে সালাফি। আর আমরা সাধারণ মুসলিম ভাই বোনরা এই নামের ধোকায় পড়ে এই সহি আকিদা বা সহি মতাদর্শ, সহি মানহাজ মনে করে একটা দেহবাদী আকিদাকে আমরা গিলছি। এবার আসুন আমরা শেখ আখতার মাদানী সাহেবের আরেকটি বক্তব্য শুনে আসি।
জান্নাতে রবকে কারা দেখবে? বলে কারা দেখবে? মুমিনরা দেখবে। যেই চেহারা দেখা যায়, একটু ভালো করে বোঝেন, যেই চেহারা দেখা যায় সেটা কি নিরাকার? সেটা কি নিরাকার?
দেখুন, এখানে তিনি স্পষ্ট আকারে বলছেন যেই চেহারাকে দেখা যায় সেটা কি নিরাকার? অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন চেহারা যেহেতু আছে সুতরাং সেই চেহারার তো আকার থাকবেই। আমরা আপনাদেরকে একটু দেখাই যে এই যে আকিদাটা, এই আকিদাটা মোটো আহলে সুন্নাতুল জামাতের আকিদা নয়। যেমন দেখুন, ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার আসমা উস সিফাতের মাঝে উল্লেখ করেন, মা জাআ ফি ইসবাতিল ওয়াজহি সিফাতান লা মিন হাইথুস সূরা, চেহারাকে সিফাত রূপে সাব্যস্ত করতে হবে, তবে এই চেহারা কোনো সুরত বা আকার আকৃতি নয়। অর্থাৎ ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট আকারে বলছেন ওয়াজহুন কোরআনে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হয়ে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা আল্লাহ তাআলার সিফাত, কিন্তু এটা কোনো সুরত না। কিন্তু বর্তমান আহলে হাদিস শেখ আখতার মাদানী তিনি কিন্তু বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন চেহারা যেহেতু আছে তো চেহারার তো আকার থাকবেই, এটা হলো তার কেয়াস। অর্থাৎ এই জন্যই মূলত বর্তমান সালাফিদেরকে বলা হয় দেহবাদী, কারণ এরা আল্লাহ তাআলা প্রত্যেকটা সিফাতকে এরা অঙ্গ বিশিষ্ট সিফাত মনে করে, এই জন্য এদেরকে বলা হয় দেহবাদী। অথচ দেখুন, এই আখতার মাদানী এবং গোটা আহলে হাদিস থেকেও বড় আহলে হাদিস ছিলেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, তিনি স্পষ্ট আকারে বলেছেন সিফাত রূপে শুধু ওয়াজহুনকে সাব্যস্ত করতে হবে, বাকি এই ওয়াজহুন এটা কোনো সুরত না। দুঃখজনক বিষয় হলো আহলে হাদিস নাম দিয়ে আজকে ওয়াজহুন শব্দের উপর কিয়াস করে বলছে আল্লাহ তাআলা সুরত আছে, প্রচার করছে এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা হচ্ছে আহলুল হাদিসদের আকীদা। আর আমার কিছু ভাই ধোকায় পড়ে এই আকীদাকে তারা গ্রহণ করে নিচ্ছে। আল্লাহ তাআলা আমার সাধারণ মুসলিম ভাই বোনদের হেফাজত করুক এবং তাদেরকে এই গুমরাহি আকীদা থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আজকের আলোচনার খোলাসা। এক, শাইখ আখতার মাদানী হাফিজাহুল্লাহ বলেছেন allama nurul islam olipuri হাফিজাহুল্লাহর বক্তব্য হলো আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। দুঃখজনক বিষয় হলো এটা allama nurul islam olipuri হাফিজাহুল্লাহর বক্তব্য না, তার বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ তাআলা এখনও তেমনই আছেন। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা নিজেকে বিভিন্ন স্থানের সাথে সম্পৃক্ত করেছেন। এখানে শায়েখ আখতার মাদানী সাহেবের বক্তব্য হলো নিচের আয়াতগুলোর ব্যাখ্যা হবে, উপরের আয়াতগুলোর ব্যাখ্যা হবে না। এটা হচ্ছে মানব রচিত একটা আকিদা। পক্ষান্তরে allama nurul islam olipuri হাফিজাহুল্লাহ তার আকিদা হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন স্থান মাকান ছাড়া থাকতে সক্ষম ছিলেন, আল্লাহ তাআলা এখনও স্থান ও মাকান ছাড়া তিনি থাকতে সক্ষম। তিন, শায়েখ আখতার মাদানী সাহেবের বক্তব্য হলো আল্লাহ তাআলা সুরত আছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো সুরত আছে এই কথাটাই মূলত ছিল দেহবাদীদের আকিদা, এবং আহলে সুন্নাতুল জামাতের আকিদা হলো আল্লাহ তাআলা সুরত থেকে চিরপবিত্র। এই বিষয়ে আমার একটা বিস্তারিত আলোচনা আছে, সে আলোচনার লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ। চার, শেখ আখতার মাদানী সাহেবের কথা হলো, চেহারা যেহেতু আছে, এই চেহারার একটা সুরত বা আকার আকৃতি আছে। দুঃখজনক বিষয় হলো, আমরা ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি থেকে সুস্পষ্টভাবে দেখিয়েছি যে ওয়াজহুন এটা আল্লাহ তাআলার সিফাত, এটাকে সিফাত রূপে সাব্যস্ত করতে হবে, বাকি এই সিফাত এটা কোনো সুরত বা অঙ্গ বিশিষ্ট কোনো সিফাত নয়। আমি শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহকে বলবো, allama nurul islam olipuri হাফিজাহুল্লাহর যে কথাগুলো বলেছেন শেখ তাহকিক করেই কথাগুলো বলেছেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো আপনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আপনি তাহকিক করে তো বলেননি, বরং আপনি এখানে মিথ্যাচার করেছেন, ধোঁকাবাজি করেছেন এবং আপনি একটা দেহবাদী আকিদাকে, একটা গুমরাহি আকিদাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকিদা নামে চালিয়ে দিয়েছেন। আপনি আহলে হাদিস নাম দিয়ে প্রকৃত আহলুল হাদিসদের আকিদা না দিয়ে আপনি দেহবাদীদের আকিদা সমাজের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা আপনাকে সহিহ বুঝ দান করুক, আল্লাহ তাআলা আপনাকে আপনার থেকেও বড় আহলে হাদিস ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহির আকিদাতে ফিরে আসার তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ আজকের আলোচনাটি যারা শুনেছেন আল্লাহ তাআলা সকলকে উত্তম থেকে উত্তম জাযা দান করুক এবং আশা করছি আপনার আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোন আলোচনাটি শুনতে পারেন এবং এই আলোচনাটি থেকে আশা করছি তারা তাদের আকিদা আরও মজবুত হবে এবং পরিপক্ক হবে এবং তারা বর্তমান সালাফিরা যে দেহবাদী আকিদা প্রচার করছে এই দেহবাদী আকিদা সম্পর্কে তারা সতর্ক হবে এবং অন্যদেরকে সতর্ক করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।